শুভেন্দু অধিকারী একেবারে কুরুচিকর, নিন্দনীয় কথাবার্তা বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়েছেন, মাথায় গভীর চোট, সেরে উঠছেন, সকলে তার দ্রুত আরোগ্য কামনা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে কুৎসিত ভাষায় আক্রমণ করলেন আজকে, এটা বাংলার সংস্কৃতি বিরোধী। মহিলাদের সম্মান করেন না, মহিলা মুখ্যমন্ত্রীকে সম্মান করেন না। মনে রাখবেন, যে কোনো মানুষ যে কোনো দুর্ঘটনা হতে পারে, হঠাৎ ব্লাড প্রেশারের ট্রাবল, হঠাৎ অক্সিজেন লেভেল ট্রাবল, কোনো কারণে মাথা ঘুরে গিয়ে পড়ে গিয়েছেন, আহত হয়েছেন। মনে রাখবেন, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ও বাথরুমে পড়ে গিয়েছিলেন। মনে রাখবেন, আপনার, আমার, আমাদের চেনা পরিসরে অনেক এই ধরনের দুর্ঘটনা ঘটে যায়, আমরা দ্রুত আরোগ্য কামনা করি। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা করলেন, সেটা কোনো অবস্থায় বাংলার মা বোনেরা, সাধারণ মানুষ বরদাস্ত করবেন না যে এই অসুস্থতা নিয়ে, এই আঘাত নিয়ে এই ধরনের কুরুচিকর মন্তব্য করা যায়। এটা শুভেন্দু অধিকারী বা অধিকারী প্রাইভেট লিমিটেডের লোকজনদের পক্ষেই সম্ভব।